আমি তো আমি তো এখন অবধি কারো কাছে কোনো কিছু স্বীকারই করি নাই, কারো কাছে কিছু বলিই নাই, বা কাউকে ডাকি নাই, কারোর সাথে আমার রিলেশন নাই, কারোর সাথে ফোনেও কথা বলি না, বা আমার ক্লোজলি কোনো ডিপ ক্লোজলি কোনো মেয়ে ফ্রেন্ড নাই, ছেলে ফ্রেন্ড নাই, কারোর সাথে কোনো কিছু প্রকাশও করি নাই। তাহলে এই কথাগুলো মানে এইভাবে কেন কথাগুলো আসতেছে বলেন? এগুলো তো আসলে ঠিক আছে, আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও টিডিও ছাড়ি হালকা পাতলা, ঠিক আছে, ঠিক আছে, সেটা সেটার কথা আলাদা, সেটার কথা আলাদা, এটার কথাও কিন্তু আলাদা। আমি কি অন্যায় করছি বলেন? আমি কি দোষ করছি? কেন আমাকে এভাবে দোষের সাজা দেওয়া হচ্ছে? আমি কি অন্যায় করছি? আমি কি দোষ করছি? এভাবে আমার সাথে কেন বিহেভ করা হচ্ছে বলেন? আমি কি করছি? আমি তো আহামরি কোনো অন্যায় কিছু করিনি, কেন আমার সাথে এরকম করতেছে বলেন তো? আমি তো ভাবতেই পারতেছি না যে আমার সাথে কেন এরকম হইতেছে। আমি তো তেমন কিছু করিনি। এভাবে আসলে কতদিন চলবে বলেন? আপনারাই বলেন, আপনারা যদি শুধু বলেন একবার, আমি সেটা বুঝতে পারবো। আমি তো কিচ্ছু করি নাই, কিছু করি নাই, আমি তো কারো কোনো অন্যায় কিছু করি নাই, বা কারো থেকে আমি কোনো টাকা পয়সা মেরে খাইনি, বা কিছু করিনি আমি কাউকে, বা কারো কোনো ক্ষতিও করি নাই যে আমি কারো ক্ষতি করছি, ঠিক আছে, তার জন্য তারা বিনিময়ে আমাকে এরকম কথা বলতেছে। আমি তো কারো ক্ষতিও করিনি, আমি তো কিছু করি নাই। আমার সাথে কেন এরকম হইতেছে বলেন তো? আমি কি খুব বড় অন্যায় করে ফেলছি? আমি কি সত্যি কথা, আমি কি ওদের সাথে খুব বড় অন্যায় করে ফেলছি? ওরা আমার সাথে এরকম করতেছে কেন? আমি তো আমি তো এখন অবধি কারো কাছে কোনো কিছু স্বীকারই করি নাই, কারো কাছে কিছু বলিই নাই, বা কাউকে ডাকি নাই, কারোর সাথে আমার রিলেশন নাই, কারোর সাথে ফোনেও কথা বলি না, বা আমার ক্লোজলি কোনো ডিপ ক্লোজলি কোনো মেয়ে ফ্রেন্ড নাই, ছেলে ফ্রেন্ড নাই, কারোর সাথে কোনো কিছু প্রকাশও করি নাই। তাহলে এই কথাগুলো মানে এইভাবে কেন কথাগুলো আসতেছে বলেন? এগুলো তো আসলে ঠিক আছে, আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও টিডিও ছাড়ি হালকা পাতলা, ঠিক আছে, ঠিক আছে, সেটা সেটার কথা আলাদা, সেটার কথা আলাদা, এটার কথাও কিন্তু আলাদা। কথা হচ্ছে যে আমি পাকিস্তানে আসছি, বিয়ে করছি, ভালো কথা, সত্যি কথা, ভালো কথা। আমি যেখানে বিয়ে করি সেটা আমার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে, আমি মানি আমি বিয়ে করছি, আমি এখানে ঠিক আছে। এখন আমার বিয়ে করা নিয়ে যে পরিমাণে মানে বাজে বাজে কমেন্ট আর কথা আসতেছে, সেটা আসলে আপনারা আমার মানে বিভিন্ন অ্যাকাউন্টে না গেলে বুঝতে পারবেন না। এটা তো ইউটিউব, ইউটিউবেও আসে, যদিও কিছু কিছু কমেন্ট আমি রিমুভ করে দিই, কারণ আমার কিছু কিছু কমেন্ট আমার এত বেশি খারাপ লাগে, কারণ আমার শাশুড়ি শ্বশুর সবাই দেখে, তারা এই কমেন্টগুলো যখন ফলো করে, যখন কমেন্টগুলো যখন বাংলাতে আসে, তারা যখন ট্রান্সলেট করে দেখে বিভিন্ন কমেন্টগুলো, তখন আসলে বিষয়টা আমার খারাপ লাগে। তখন আমি মানতে পারি না যে তারা আমার, তারা কী ভাববে এগুলো নিয়ে, যে এতটা খারাপ চোখে দেখতেছে মানুষ আমাকে। তো আমার শাশুড়ি মাকে তো আমার প্রতিটা ব্লগই দেখে। তো যাই হোক, সেখানে আমি বিয়ে করছি পাকিস্তানে বলে আমার বিভিন্ন রকম গালিগালাজ করে, আমার বিভিন্ন রকম রাজাকার টাজাকার তুলে গালিগালাজ করে মানুষ। কিন্তু একটা জিনিস ভাবেন তো, আমি কি অন্যায় করছিলাম? আমাকে আপনারা যে রাজাকার বলেন, আমার স্বামীকে বলেন, দেখেন রাজাকার আসলে আমার বাবাকে বলা উচিত, কারণ আমি বাংলাদেশে থাকা অবস্থা তিনি খোঁজ খবর নেননি, কিছু করেননি, তিনি তার নিজের নিউ ওয়াইফকে নিয়ে সব কিছু করতেছেন, ঠিক আছে, মানি আমার মা মারা যাওয়ার পরে বাবা আর থাকে না, ঠিক আছে, তো মা মারা যাওয়ার পরে বাবা আলাদা হয়ে গেছে তার মতো সেই, তাহলে কি মানে আমার দায়িত্ব কি আমার হাজব্যান্ডের ছিল? তখন তো তার বিয়েও হয় নাই। আমার দায়িত্ব কি শুধু আমার হাজব্যান্ড নেবে? বাবার কোনো দায়িত্ব ছিল না। আর যদি আমার একারই দোষ থাকে, তাহলে আমার ভাইটা কি দোষ করছিল? আমার ভাইটাকে কেন ডাকলো না? আমার ভাইটাকে কেন বাবা রাখে নাই বলেন?
ও ছোটো মানুষ, ও কি দোষ করছিল? তো এত এত কষ্ট করে এত কিছু করে যখন আমার ভাই আমি বাবার থেকে আলাদা, তো তখন তো কেউ এসে একটা কথা বলো নাই, তখন তো কেউ একটা টাকা পয়সা দেও নাই। এখন আইসা আমি অন্যায় করছি, আমি অনেক অপরাধ করে ফেলছি পাকিস্তানে বিয়ে করে, এ করছি তা করছি, এখনই কথাগুলো আসতেছে। আমাকে গালিগালাজ, আমার শ্বশুরবাড়ির সবাইকে গালিগালাজ, সংসারের সবাইকে নিয়ে গালিগালাজ। দেখো এটা কিন্তু আসলে ঠিক না। আমি অন্যায় কিছু করিনি, আমি আমার ধর্মের মানুষকেই বিয়ে করছি, কিন্তু আমি কিন্তু ধর্ম থেকে বের হয়ে যাইনি, আমার ধর্মের মধ্যেই আছি। আর আমি কোনো অশালীন কোনো কাজও করি নাই যে মানুষ বিয়ে না করে অশালীন কাজ করে, আমি কিন্তু তাও করি। আমি কিন্তু সামাজিকতা বজায় রেখে বিয়ে করে আরামে সংসার করতেছি আমার স্বামীর সাথে। আমার কিন্তু কোনো অন্যায় কাজ তোমরা দেখাইতে পারবে না যে আমি কোনো অন্যায় করছি এই বিষয়ে। অন্যায় তো করি নাই, তাহলে অন্যায় না করলেও কেন আমাকে অন্যায় সাজা দেওয়া হচ্ছে কেন? আমি তো তোমাদের ভালোবাসা চাইছি, আমি তো কারোর সাথে খারাপ বিহেভ করি না। আমাকে যতগুলো কমেন্ট করা হয় মানুষ দেখবে যে একটা কমেন্টের আমি খারাপ রিপ্লাই করছি কাউকে। আমি সুন্দরভাবে সবাইকে রিপ্লাই করার চেষ্টা করি যে না, সবাই আমার বন্ধু। আমি তোমাদের সব কিছু বোঝাই, যারা যেটা বোঝো না, অনেকে আমার এসে অনেকে অনেকে তো পিছনের ব্লগ দেখো না, এসে বলো পাকিস্তানে বিয়ে করে অন্যায় হয়েছে, তখন তাদেরকে কমেন্টে লিখি যে এই ব্যাপার, এই জন্য আমি বিয়ে করি, তখন তারা চুপ হয়ে যায়। তো বিষয়গুলো ভাবতে হয়। আমাকে অনেক গালিগালাজ করে মানুষ, আসলে আমার ভালো লাগতেছে না এই গালিগালাজগুলো শুনতে আর, মানে আমি জাস্ট কী বলবো, আমি জাস্ট নিতে পারতেছি না আর গালিগালাজগুলো। আমি অন্যায় না করেও আমি গালিগালাজ শুনতেছি। যারা যারা আপনারা বোঝেন তারা তো জানেনই আমার সম্পর্কে, আমার হাজব্যান্ড কতটা ভালো মনের মানুষ, তিনি কি কি করছেন আমার জন্য, সেটা আসলে আমার বাবাও করেনি। সেই ছেলেটা আমার জন্য যা যা করছে এখন অবধি করে যাচ্ছে, এখন অবধি আমাকে খুশি রাখার জন্য সারাদিন কাজ করে, সারাদিন এত কিছু করে। আর সেখানে কি হইলো, আমি বদনামি হয়ে গেলাম বাংলাদেশের মানুষের কাছে, আমাকেই সবাই গালিগালাজ করতেছে, ম্যাক্সিমাম মানুষ গালিগালাজ করে। আমার আসলে কি বলবো, যদিও আমার হেটার্সের সংখ্যা কম, আমি জানি আমার হেটার্স অত বেশি নেই, কিন্তু তারপরে যারা যারা আমাকে গালিগালাজ করে বিষয়গুলো শুনতে খারাপ লাগে যে তারা আমার আমার দেশের মানুষ আমাকে গালিগালাজ করতেছে, আমাকে একবারও বোঝার চেষ্টা করতেছে না যে আমি আসলে কেন পাকিস্তানে আসছিলাম, কেন বিয়ে করছি, এর আগের রহস্যটা কি, কেউ জানতে চায় না। এতটাও কি মানে এতটাও খারাপ হয়ে গেছি আমি যে এই কথাগুলো বোঝারও চেষ্টা আপনারা কেউ করলেন না, আপনারা আমাকে না বুঝেই গালিগালাজ শুরু করে দিলেন। একটা মানুষ যেখানে বিয়ে লেখা আছে সেখানে হবে, আমার ভাগ্যে ছিল পাকিস্তানে বিয়ে হয়েছে, তার মানে আপনারা আমাকে এখন এভাবে গালিগালাজ শুরু করে দিবেন? বলেন আমি কি মানে গালিগালাজ পাওয়ারই যোগ্য? ভাবতে অবাক লাগতেছে যে আমাকে আসলে মানুষ এরকম চোখে দেখে এখন। আর আমি মানুষটা অতটাও খারাপ না, কখনো অনৈতিক কাজ করিনি বা অনৈতিক কোনো চলাফেরা মানুষ আমার দেখে নাই এখনও অবধি। তো এই হচ্ছে কথা। যারা যারা মনে করেন যে আমি অন্যায় করছি পাকিস্তানে বিয়ে করে, তাহলে আর কিছু করার নাই। যদি আপনারা মনে করে থাকেন যে অন্যায় করেছে, তাহলে কি বলবো, তাহলে ঠিক আছে ওটাই থাক। কিন্তু আমি জানি, আমার মন জানে, আর আমাকে যারা ভালোবাসে তারা জানে, আমার কাছের লোক জানে যে আমি কোনো অন্যায় করছি কি না করছি। বাকি আপনারা যারা যারা আমাকে দেখেন, আমাকে কন্টিনিউ চিনেন, তারাই বলবেন কমেন্ট করে যে আমি সত্যি এখানে বিয়ে করে অন্যায় করছি কিনা। মানুষটা আমার জন্য যা করছে, পিছনের গল্পটা জানলে আপনারা এই কমেন্টগুলো করতেন না কেউ।